চৈতান আমাদেরকে প্রতিনিয়ত কিভাবে ধোকা দিচ্ছে চলুন দেখে আসি এটাই বাস্তব তরকারি আলা দাদা কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি রোজা আছেন হ্যাঁ রোজা আছি মাশাল্লাহ আল্লাহর নেক বান্দার সাথে দেখা হয়ে গেলে ওদা দা শোনেন রোজা কিন্তু তরকারি বেশি দামে বিক্রি করা জায়েজ নাই পাপ না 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 আমি তরকারি কখনোই বেশি দামে বেচি না আর একটা কথা রোজা কিন্তু মাপে কম দাও আর কাস্টমারের লগে খারাপ ব্যবহার করা কিন্তু বিরাট পাপ না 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 আমি এগুলো করি না আমি সব সময় ব্যবসা সদভাবে করার চেষ্টা করি তা আপনি কি আমি আমনের কল ও অন্তর অন্তরের মধ্যে থাকি আমি আলহামদুলিল্লাহ আজকে সারা দিন আমার ভালো ভালো কথা মনে পড়তেছি তার মানে মনে আমি হেদায়ত পেতে যাচ্ছি কি বলে হেদায়ত পেতে যাচ্ছেন আপনি তো অলরেডি হেদায়ত পাইয়ে গেছেন আলহামদুলিল্লাহ আপনার নাম কি আমার নাম পাশা আই যেতে আপনার নাম হেদায়ত পাশা মাশাআল্লাহ আমি তো জিকির করি আ হিম ওই তো কাস্টমার আইতেছে কাস্টমার কাস্টমার এটা পরীক্ষা করেন আমি আপনার জন্য দোয়া করতে লাগি আমি 100% পাস করব আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম এই টমেটো কত করে এই টমেটো 20 টাকা করে কেজি

তাহলে ওই আর কোন মানের লগে জুলুম কর দিয়ে কথা বলতে পারবে না এই রোজা রাখে আমি মুখ খারাপ করতে চাচ্ছি নে শালার পর শালা মাদারি তুই এই বাজারে আইছিস কেন তোর মতো গরীব তুই জানি আই সিনেমা হলের সামনে ফুটপাতে ওই জায়গায় ফুটো বেগুন এই ফুটো টমেটো 10 টাকা করে কেজি বেচতে ওই কিনবি তুই তুই এই জায়গায়

এটা কি হলো কি দাদা দেখছেন দেখছেন হেদায়ত প্রাপ্ত ব্যক্তির সাথে কি বাইলে ব্যবহার ডাকালই ফায়তা ফয়তানে

দাদা আমনে বসিয়ে মারেন তাহলে কেমন থাবা দেবো কি থাবা দেবেন আমনে আজ শক্ত আমনে একটা জালে মারবেন জালেমের সব কি হো স্নেগা I just feel